গুরু, আকাশে মেঘ ডাকা শুরু, মনে হয় আর কেরামতি হবে শুরু। যদি বাঁচাতে চান পাসা, তাড়াতাড়ি দৌড় দেয়া যান বাঁচা।
বাবা, আমার সমস্যার সমাধান নাই?
রাখ তোর সমস্যার সমাধান, আগে নিজে বাঁচলে বাপের নাম।
বাবা সমাধান দিয়ে যান।
হয়েছে বাবা, এত পাটলিয়েন না, রুগী মেলাক্ষণ থেকে বয়ে রয়েছে, চালু নামেন। আরে বাবা, আপনি আসতে নামবেন না? এক্ষুনি যদি আপনার মাজা ভেঙে যায় তো?
চিকনা বাবা হাজির, বলো বাসা তোমার কি সমস্যা?
বাবা বাবা আমার অনেক বড় সমস্যা বাবা, আপনার অনেক নাম ডাক শুনছি বাবা। বাবা আমার এই সমস্যার সমাধান করে দেন বাবা।
সব সমস্যার সমাধান করে ই আ আ আ আ আ আ আ আ।
ঠিক না বাবা?
বল বাসা, তোর কি সমস্যা?
বাবা বাবা তিন মাস হয়েছে বিয়ে করছি বাবা। বাবা রাত হলে বউ আমাকে কাছে যাইতে দেন না বাবা। বাবা আপনার একটা সমাধান করে দেন বাবা।
বাবা তাহলে আমি যাই।
মন্ত্রী কয় কি রে, আমি কি মরে গেছি রে? তুই আগে যাবি। শোন, তোর এই সমস্যার সমাধান আমি করে দেবো, কিন্তু তোর কিছু টাকা খরচ হবে।
বাবা টাকা আমার যতই খরচ হোক বাবা, কিন্তু এর একটা সমাধান চাই বাবা।
তাহলে শোন, আজকে বাড়িতে যাবি, যাই তিনটা পাটি ছাগল কিনবি, আর এই তিনটা পাটি ছাগলের সাথে সাত রাত কাটাবি। আর রাত্রেবেলা যখন এই ছাগল মে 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 করবো, আর তারপর থেকে তোর বউ বুঝতে পারবো, আর তখন থেকে তোর বউ তোর সাথে থাকা শুরু করবো।
ধন্যবাদ বাবা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। জয় হোক চিকনা বাবার জয়। আচ্ছা বাবা তাহলে আমি যাই, ছাগল কিনে নিয়ে আসি।
গুরু, এটা কি বুদ্ধি দিলা?
আরে হুমুন্দি, এই জন্য হলি তুই শিষ্য আর আমি হইলাম গুরু। ওরে যে বুদ্ধি দিছি, ওই সাত দিন কাটাইবো ছাগলের সাথে, এই সাত দিনের ভিতর পাঁচ দিন যাবো আমি আর দুই দিন যাবি তুই, সমস্যার সমাধান।
গুরু আপনি তো মহান, আপনার কপালে একটু চুমা দিই।
শালাই কামটা করলো কি রে?
জয় চিকনা বাবার জয়, জয় চিকনা বাবার জয়।
বাবা বাবা, বিশাল বড় পাপ করে ফেলছি বাবা, এই পাপের থেকে আমার উদ্ধার করা লাগবে বাবা।
শান্ত হ বাসা, এই চিকনা বাবার কাছে সব উপায় আছে। বল তুই কি পাপ করেছিস?
বাবা আমি বড় একটা পাপ করে ফেলছি বাবা। আমি এক দুধ ব্যবসায়ী বাবা, এক বাড়িতে দুধ বিক্রি করতে গেছিলাম বাবা। এই যে বাড়ির ভিতর ঢোকার পরে যে বৃষ্টি আসলো, আর সারাদিন ধরে বৃষ্টি ছাড়ে না। বাড়িতে এক ভাবি ছিল, তার সাথে আমার আকাম কুকাম হয়ে গেছে।
শোন বাসা, এই বয়সে একটু একটু এগুলো হয়ে থাকে, আমাদেরও কত হয়েছে। শোন তাহলে, এই পাপেরও সমস্যার সমাধান আছে। আমি তোকে একটা মন্ত্র পড়ে দেবো, এই মন্ত্র মনে মনে পাঁচশো বার পাঠ করবি, দেখবি সব সমস্যার সমাধান হয়ে গেছে।
দাঁড়ান বাবা দাঁড়ান, সমস্যার কথা তো এখনো বলিনি খুলে।
কি কস, শেষ হয় নাই? আচ্ছা ক।
বাবা আরেকদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় বৃষ্টি, কোনো জায়গায় উঠার জায়গা পাইনি, কি করবো, অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে। শেষে এক ছাগলের ঘরে ঢুকছি, সেখানে গিয়েও ছাগলের সাথেও মিলেমিশে হয়ে গেছে।
গুরু হ্যাঁ কয় কি, আপনার আগের জন্মের সারগাত ছিল নাকি?
হুমন্দি কয় কি রে, ওর তো দেখা যায় একবারে আমার মতোই। যাই হোক, তাহলে শোন, এই সমস্যারও সমাধান আছে।
আর বাবা রাখেন আপনার সমাধান, আমার কথা সব আগে শুনেন, তারপরে সমাধান দিবেন।
হুমন্দি কয় কি রে, ওই তো দেখে আমার চেয়ে লুচ্চা বেশি। তুই কি সারাদিন এগুলাই করে বেড়াস নাকি? আচ্ছা যাই হোক, তুই আর কি আকাম করছস ক আমারে।
কি আর হবে বাবা, একদিন গেছি সেলুনে চুল কাটতে, সেলুনে ঢোকার পরে এই যে বৃষ্টি নামা শুরু হয়েছে, থামার আর নাম নেয় না। ওই যে নাপিতের সাথে আবার ওই একই ঘটনা।
গুরু, আকাশে মেঘ ডাকা শুরু, মনে হয় আর কেরামতি হবে শুরু। যদি বাঁচাতে চান পাচা, তাড়াতাড়ি দৌড় দিয়ে যান বাঁচা।
বাবা, আমার সমস্যার সমাধান নাই?
রাখ তোর সমস্যার সমাধান, আগে নিজে বাঁচলে বাপের নাম।
বাবা, সমাধান দিয়ে যান।